সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব, আপনারা যারা এই মুহূর্তে মাংসের জন্য হাঁস পালন করতে চাচ্ছেন, হয়তো মাংস উৎপাদনের জন্য যারা হাঁস পালন করতে চাচ্ছেন, তারা কি ধরনের হাঁস দিয়ে খামার করবেন বা কোন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করবেন, এই সমস্ত বিষয় নিয়ে তুলে ধরবো আজকের এই প্রতিবেদনটা। সাথে আছে আমি মোহাম্মদ আরিফুল ইসলাম আরিফ, প্রোপাইটার আফছার পোল্ট্রি অ্যান্ড হ্যাচারি। প্রিয় দর্শক, আমরা জানি যে আমরা যখন হাঁসের খামার করি, হয়তো একটা খামার করি ডিম উৎপাদনের জন্য আর একটা করি হচ্ছে মাংস উৎপাদনের জন্য। এখন আমরা ডিম উৎপাদনের জন্য যে খামারটা করি সেই খামারটা কিন্তু দীর্ঘমেয়াদী পরিকল্পনা, আর যেটা মাংস উৎপাদনের জন্য করি সেটা আমরা কিন্তু নির্দিষ্ট দিন পর্যন্ত এই হাঁসের খামারটা ধরে রাখি। দেখা যাচ্ছে যে হয়তো কিছু হাঁস আছে আমরা পঁয়তাল্লিশ দিন পঞ্চাশ দিন পাইলে তারপরে বিক্রি করে দিই, আবার কিছু হাঁস আছে হয়তো তিন মাস, সর্বোচ্চ সাড়ে তিন মাস বা চার মাস পর্যন্ত পাইলে ওইটা আমরা বিক্রি করে দিই। তার মানে এই খামারগুলো আমাকে বিক্রি করতেই হবে, সেটা হোক পঁয়তাল্লিশ পঞ্চাশ দিনে অথবা সাড়ে তিন চার মাসে আমরা বিক্রি করে দিই। এখন মাংস উৎপাদনের জন্য আমরা দুই ধরনের হাঁস ক্রয় করে খামার করে থাকি, হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করে থাকি। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা আছে খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা দেশি, এই ধরনের মিক্সার হাঁসের পুরুষ বাচ্চা দিয়ে আমরা খামার করি। এখন পুরো এইগুলো হচ্ছে পুরুষ বাচ্চা দিয়ে যখন খামার করি তখন এই হাঁসগুলো আমাদের তিন থেকে সাড়ে তিন মাস বা চার মাস পর্যন্ত পালতে হয়। আবার আরেকটা আছে পেকিং স্টার থার্টিন অথবা বেইজিং হাঁসের বাচ্চা দিয়ে আমরা খামার করি। দেখা যাচ্ছে যে অনেকেই আছেন যারা হয়তো ইনভেস্টমেন্ট বেশি করতে চান, হয়তো বেশি খরচ করে বেশি লাভ করব, তারা কিন্তু মোটামুটি পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দিয়ে এই মুহূর্তে খামার করতেছে। তো যারা এই মুহূর্তে বিশেষ করে মাঘ, ফাল্গুন, চৈত্র, বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে যারা হচ্ছে মাংসের জন্য খামার করবেন, তারা অবশ্যই চেষ্টা করবেন পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করার জন্য। এর কারণ হচ্ছে আপনি এখন যদি আপনি খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা অন্যান্য যে হাঁসগুলো আছে যেগুলোর ওয়েট মোটামুটি দেড় কেজি, পৌনে দুই কেজি বা দুই কেজি ওজন হয়, সেই হাঁসগুলো দিয়ে যারা খামার করতে চাচ্ছেন তারা এই সময় বাচ্চা উঠাইলে আপনার এই বাচ্চাটা, এই হাঁসটা রেডি হইতে মানে বিক্রির উপযুক্ত হইতে দেখা যাচ্ছে যে চৈত্র বৈশাখ বা জ্যৈষ্ঠ মাস লেগে যাবে। এখন চৈত্র বৈশাখ বা জ্যৈষ্ঠ মাসে কিন্তু এই হাঁসগুলোর দাম খুব কম থাকে, মানে মাংসের চাহিদা একদমই কম থাকে। দেখা যাচ্ছে যে আপনি এখান থেকে লাভ কম হবে আপনার, তবে ইনভেস্টমেন্ট কম হবে, মানে আপনার বিনিয়োগ কম হবে, লাভও কম হবে। কিন্তু এই মুহূর্তে যদি আপনারা মানে মাংস উৎপাদনের জন্য খামার করতে চান তাহলে অবশ্যই আপনাকে পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে হবে। এই মুহূর্তে যদি পেকিং স্টার তেরো জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করেন তাহলে আপনি এই এই মাংসটা যখনই মাংসের উপযুক্ত হবে বা যখনই হাঁসগুলো বিক্রি করবেন তখনই আপনি ন্যায্য একটা দাম পাবেন। কারণ পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের মাংসের চাহিদা মোটামুটি সব সময়ই বেশি থাকে। আপনি এখনও দাম বেশি পাবেন, চৈত্র মাসেও দাম বেশি পাবেন, বৈশাখ জ্যৈষ্ঠ ভাদ্র মাসেও এই পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চার হাঁসের মাংসের দাম বেশি থাকবে বা চাহিদা বেশি থাকবে।
এখন একটা পেকিং হাঁস পালতে দেখা যাচ্ছে যে আপনার ডিমের উপযুক্ত হইতে হইতে মোটামুটি পাঁচশো আশি থেকে ছয়শো টাকা বা সাড়ে ছয়শো টাকা পর্যন্ত খরচ হয়ে যায়। এখন দেখা যেহেতু এই হাঁসগুলো আপনাকে অল্প দিন পালতে হয়, দেখা যায় খাকি ক্যাম্বেল জিন্ডিংয়ের চেয়ে অল্প দিনে এরা বিক্রির উপযুক্ত হয়ে যায়। আমরা সাধারণত জানি যে একটা পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা পঁয়তাল্লিশ দিন বা পঞ্চাশ দিন বয়স হয়ে গেলে এরা মোটামুটি বিক্রির উপযুক্ত হয়ে যায় বা এদের মাংসের চাহিদা, মাংসটা তখন একদম খাওয়ার উপযুক্ত হয়ে যায়। এক্ষেত্রে দেখা যায় যে একটা পেকিং স্টার হাঁসের বাচ্চা আপনার তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হইতে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই কিন্তু হয়ে যায়। পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যে মোটামুটি তিন কেজি সাড়ে তিন কেজি ওজন হয়ে যায়। আর একটা করে হাঁসের পিছনে মোটামুটি পাঁচশো আশি থেকে ছয়শো বা সাড়ে ছয়শো টাকা পর্যন্ত খরচ হতে পারে। এখন এই মুহূর্তে যদি আপনারা পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করেন তাহলে আপনারা এটা সহজেই ওই সময় বিক্রি করতে পারবেন। সেটা চৈত্র মাসেও যদি, চৈত্র মাস বা ফাল্গুন মাসেও যদি এই হাঁসগুলো যদি খাওয়ার উপযুক্ত হয়ে যায় তারপরে এগুলো ভালো দামে বিক্রি করতে পারবেন।
লেয়ার লেয়ার অন দেন, আপনি শামুক দিলে লাগবে, শামুক দিয়ে তো পোষাইতেছে না,
অথবা যদি অতিরিক্ত গরমের মধ্যেও এগুলো রেডি হয়ে যায় তারপরেও এগুলোর চাহিদা থাকে।
ময়লা হয়ে যেতেছে না।
এর কারণ হচ্ছে বাংলাদেশে বিভিন্ন ধরনের প্রসেস মিল আছে, আর প্রসেসিং মিলগুলোতে কিন্তু এই পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের খুবই চাহিদা।
আপনার বস্তায় ওই অরিজিনাল শামুক থাকে দশ কেজি, আর বাদ বাকি সব যা খায়।
ওই দেখা যায় এগুলো কেজি হিসেবে বিক্রি করা যায়। আপনি খাকি ক্যাম্বেল, জিন্ডিং বা ব্ল্যাক হোল এই ধরনের হাঁস দিয়ে যদি খামার করেন তাহলে এগুলো কিন্তু কেজি হিসাবে বিক্রি হয় না, এগুলো পিস হিসাবে বিক্রি হয়। এবং দেখা যায় যে শীতকালে হয়তো একটা হাঁস ছয়শো টাকা, সাড়ে ছয়শো টাকা, সাতশো টাকা থাকে। গরমকালে কিন্তু এগুলো তিনশো, সাড়ে তিনশো, চারশো টাকার উপরে বিক্রি করা যায় না। আর যখন আপনি পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করবেন, এই হাঁসগুলো বিক্রির উপযুক্ত হলেই মোটামুটি দুইশো আশি টাকা কেজি বিক্রি করা যায়।
আবার কন যে দুই কোটি মানুষের মধ্যে কাটা আছে আমি।
দেখা যাচ্ছে যে তিন কেজি সাড়ে তিন কেজি ওয়েট হলে মোটামুটি ভালো একটা দামে বিক্রি করা যায় এবং মোটামুটি ভালো একটা টাকা লাভ করা যায়। তো এই মুহূর্তে যারা চিন্তাভাবনা করতেছেন যে হয়তো আমরা পুরুষ হাঁস দিয়ে খামার করতে চাচ্ছি বা মাংস উৎপাদনের উদ্দেশ্যে আমরা খামার করতে চাচ্ছি, তাহলে কি জাতের হাঁস বা কি ধরনের হাঁসের বাচ্চা দিয়ে খামার শুরু করব, আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই মুহূর্তে পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করার জন্য।
এ রবিউল ভাই, এ ভিডিও করে নিয়ে যান।
এর কারণ হচ্ছে আপনি মোটামুটি হয়তো ইনভেস্টমেন্ট আপনার বেশি লাগবে, মানে টাকা ইনভেস্ট করতে হবে বেশি, তবে আপনি হাঁসগুলো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের মধ্যেই এটা একদম বিক্রির উপযুক্ত হয়ে যাবে। এবং এই পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের মাংসের চাহিদা বারো মাসই থাকে।
হ্যাঁ, প্যাকিং স্টার।
তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দিয়ে খামার করার জন্য। আর প্রিয় দর্শক, এই মুহূর্তে যারা পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা ক্রয় করে খামার করতে চাচ্ছেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন।
আরে ছাও যে বেচতেছে এই তো মেলা কিছু।
আমি চেষ্টা করব আপনাদের এ গ্রেড মানের এবং ভালো মানের এবং অরিজিনাল মানের পেকিং স্টার থার্টিন জাতের হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। প্রিয় দর্শক, আমাদের কাছে এই মুহূর্তে খাকি ক্যাম্বেল, জিন্ডিং, বেইজিং, পেকিং স্টার থার্টি ইন এবং ব্ল্যাক হোল সহ সকল জাতের হাঁসের বাচ্চা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আমাদের কাছ থেকে আপনারা ইচ্ছা করলে কোয়েল পাখির বাচ্চাও কিনতে পারবেন। আমাদের কাছে মোটামুটি একদিন বয়স থেকে শুরু করে রানিং ডিম দেওয়া পর্যন্ত কোয়েল পাখি পাবেন। ধন্যবাদ।